নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। বাংলার মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন প্রতি মাসে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বন্ধুরা মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেরকম একটি চমকের কথা জানা গিয়েছে, বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, রাজ্য বাজেটের আগে বড় ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা, ফ্রিতে বিদ্যুৎ, আবাসে তিন লক্ষ টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই তিন হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যে পশ্চিমবঙ্গ সরকার সকল রাজ্যবাসীর স্বার্থে একাধিক সরকারি প্রকল্পের সূচনা করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, যুবশ্রী, ঐক্যশ্রী একাধিক প্রকল্প বেশ নজর কেড়েছে জনগণের। তবে সবচেয়ে বেশি যে প্রকল্প জনসাধারণকে আকৃষ্ট করেছে তা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক বলা হয়ে থাকে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রাজনৈতিক পাশা ঘোরাতে এবং নিজের ক্ষমতা আরও বাড়িয়ে তুলতে এই প্রকল্প আনা হয়েছিল। দু হাজার একুশ সালে শুরু হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তখন প্রতি মাসে রাজ্যের মহিলাদের পাঁচশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এসসি এসটি মহিলাদের দেওয়া হতো এক হাজার টাকা। কিন্তু বর্তমানে সেই প্রকল্পে আর্থিক পরিমাণ বাড়ানো হয়েছে। দু হাজার তেইশ সালে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি ঘোষণা করে রাজ্য সরকার। এক হাজার টাকা করে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয় জেনারেল ঘরের মহিলাদের এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা পান এক হাজার দুশো টাকা করে। আর এই আবহে ফের লক্ষ্মীর ভাণ্ডার বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বারোই ফেব্রুয়ারি রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার সহ আবাস যোজনার টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। তার কারণ বছর ঘুরতেই বিধানসভার নির্বাচন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই বাজেট শেষ পূর্ণাঙ্গ বাজেট মমতা সরকারের।
এই বাজেটে উঠে আসবে রাজ্যের কোষাগারের নানা সম্পদের হিসেব নিকেশ, বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বৃদ্ধি এবং হ্রাসের হিসাব পাওয়া যাবে। আর সেখানেই আশঙ্কা বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধির। অনেকের আশা এক হাজার টাকা থেকে বেড়ে এক হাজার পাঁচশো বা দু হাজার টাকা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি মহিলাদের এক হাজার দুশো টাকা থেকে তিন হাজার টাকা করা হতে পারে। আর এই আবহে লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক অনুদান বৃদ্ধি নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের মহিষাদলের দেউলাপোতা গ্রাম পঞ্চায়েতের দলের জনসংযোগ যাত্রায় নিমন্ত্রিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই তিনি বলে বসলেন রাজ্যের পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভবিষ্যৎ নিয়ে। এমনকি বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় কী চমক দিতে পারেন তাও জানিয়ে দিলেন বিরোধী দলনেতা। এদিন শুভেন্দু অধিকারী বলেন, এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বাড়বে। অর্থাৎ যারা এক হাজার টাকা করে পেতেন তারা এবার এক হাজার পাঁচশো টাকা পাবেন এবং যারা এক হাজার দুশো টাকা করে পেতেন তারা এক হাজার সাতশো টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে অফিসিয়ালভাবে রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি। যেহেতু বন্ধুরা সামনে রাজ্যের বাজেট পেশ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই বন্ধুরা আশা করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। অনেকে বলছে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও পাঁচশো টাকা বাড়ানো হতে পারে। ফলে যারা এক হাজার টাকা পেতেন তারা এক হাজার পাঁচশো টাকা পাবেন, আর যারা এক হাজার দুশো টাকা করে পেতেন তারা এক হাজার সাতশো টাকা করে পাবে। এবার দেখুন বন্ধুরা, শুভেন্দু অধিকারী বলেন, আমরা পশ্চিমবাংলায় ক্ষমতা এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সবাইকে তিন হাজার টাকা করে দেব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে মহিলারা এক হাজার ও এক হাজার দুশো টাকা পান। শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে তিন হাজার টাকা করা হবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, বাংলা আবাস যোজনায় বাড়ি তৈরি করা নিয়েও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নানা মন্তব্য করলেন। তিনি বলেন, ডিসেম্বর মাসে বাংলা আবাস যোজনায় রাজ্যের সাড়ে বারো লক্ষ পরিবারকে আবাস যোজনা বাড়ি তৈরি প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। একথা সবাই জানে যে এক লাখ কুড়ি হাজার টাকায় বাড়ি তৈরি হয় না। বিজেপি ক্ষমতা এলে আমরা আরও এক লক্ষ আশি হাজার টাকা করে দেব। শুধু তাই নয়, তিনি জানিয়েছেন যাদের নাম আবাস যোজনার তালিকাতে নেই তাদের বাড়ি তৈরির জন্য তিন লক্ষ টাকা করে দেওয়া হবে। এছাড়াও প্রধানমন্ত্রী সূর্যোদয় আলো প্রকল্পে সোলার বিদ্যুৎও ফ্রিতে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন, বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের তিন হাজার টাকা করে দেওয়া হবে। শুধু তাই নয় বন্ধুরা, আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে তিন লক্ষ টাকা করে দেওয়া হবে এমনটাই জানিয়েছেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।